মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
সুপ্রভাত, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আর আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ টাশ করে এই বসলাম। আর ভাবলাম আপনাদের সাথে একটুখানি বক বক করি, যেটা আমার কাজ, আমার খুব ভালো লাগে। তাই তো বসে গেলাম আপনাদের সাথে একটু বক বক করতে। আর মনটা একটু গুনগুন গুনগুন করছিল, তাই একটু গুনগুন করে গেয়ে ফেললাম। জানি আমি গাইতে পারি না, আমার গলাও ভালো না, তবুও গুনগুন করলাম। প্রত্যেকের আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠিক আছে, এই কামনাই করি আমি। সবাই সারাটা দিন খুব ভালোভাবে কাটাও, আর আমিও চেষ্টা করবো ভালোভাবে কাটানো। তবে আজকে কিন্তু প্রচুর কাজ, বাড়িতে প্রচুর কাজ আছে, প্রচুর কাজকর্ম করতে হবে। দেখা যাক কী হয়। Tata, bye.